আচ্ছা, একবার ভাবুন তো, কেউ নিজেদেরকে একটা বিশ্বাসের একনিষ্ঠ অনুসারী হিসেবে দাবি করছে। তারা বলছে, আমরা আমাদের ধর্মগ্রন্থ, আমাদের ঐতিহ্যকে অক্ষরে অক্ষরে মেনে চলি। আর ঠিক সেই মুহূর্তে তাদের দিকে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, তোমরা যদি সত্যি বিশ্বাসী হও তাহলে অতীতে নিজেদের নবীদের হত্যা করেছিলে কেন? এটা একটা মারাত্মক প্রশ্ন, তাই না? এই একটা প্রশ্নই তাদের পুরো দাবির ভিত নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর এই বিধ্বংসী প্রশ্নটি লুকিয়ে আছে কোরআনের একটি আয়াতে, যা নিয়ে আজ আমরা কথা বলবো।
এটা এমন একটা প্রশ্ন যা শুধু প্রতিপক্ষের যুক্তিকেই খণ্ডন করে না, বরং তাদের যে নৈতিক অবস্থান সেটাকেও প্রশ্নের মুখে ফেলে দেয়। এই আয়াতটি হল সূরা আল বাকারার ৯১ নম্বর আয়াত। আর এই শক্তিটা বুঝতে হলে আমাদের সপ্তম শতাব্দীর মদিনার সেই উত্তাল সময় ফিরে যেতে হবে, যখন এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল।
ঠিক তাই। তো চলুন এই আয়াতে গভীরে প্রবেশ করা যাক। আমাদের হাতে যে উৎসটি আছে তাই আয়াতটির প্রেক্ষাপট, এর ভেতরের যুক্তি এবং এর থেকে পাওয়া শিক্ষাগুলো তুলে ধরেছে। প্রথমে মূল আয়াতটি শোনা যাক। এর আরবি উচ্চারণের মধ্যেও একটা অদ্ভুত শক্তি আছে।
আয়াতটি হল, ওয়াইজা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাহু ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিনা।
এই আরবির সুরটা সত্যিই শক্তিশালী, কিন্তু এর ভেতরে যে একটা তর্ক বা সংলাপ চলছে সেটা বুঝতে হলে আমাদের এর অনুবাদটা জানা দরকার। বাংলা এর অর্থটা কি দাঁড়াচ্ছে?
এর সরল বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার প্রতি ঈমান আনো, তখন তারা বলে আমাদের প্রতি যা নাজিল হয়েছে আমরা কেবল তার প্রতি ঈমান আনি, আর এর বাইরে যা কিছু আছে তা তারা অস্বীকার করে। অথচ তা মানে কোরআন সত্য এবং তাদের কাছে যা আছে তা সত্যায়নকারী। এরপর সেই প্রশ্নটা, হে নবী আপনি বলুন, তাহলে তোমরা যদি সত্যি তোমাদের কিতাবে বিশ্বাসী হয়ে থাকো তবে কেন অতীতে আল্লাহ নবীদেরকে হত্যা করতে?
আচ্ছা, এখানে একটা পরিষ্কার সংলাপের কাঠামো দেখা যাচ্ছে। একদলকে কুরআনের ওপর ঈমান আনতে বলা হচ্ছে আর তারা একটা নির্দিষ্ট উত্তর দিচ্ছে। উৎস বলছে যে এর একটা নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। এই তাদেরকে বলতে কাদের বোঝানো হচ্ছে আর এই কথোপকথনটা ঠিক কোথায় হচ্ছে?
হ্যাঁ, উৎস এবং বিভিন্ন তাফসির থেকে আমরা জানতে পারি এখানে মদিনার ইহুদি সম্প্রদায়কে সম্বোধন করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন সেখানে একটি প্রভাবশালী এবং সুপ্রতিষ্ঠিত ইহুদি সম্প্রদায় বাস করত। যখন তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হলো এবং কোরআনের প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানানো হলো, তখন তাদের পক্ষ থেকে এই উত্তরটি আসে।
তার মানে তাদের উত্তরটা ছিল, ধন্যবাদ, কিন্তু আমাদের নিজেদের কিতাব মানে তাওরাত আমাদের জন্য যথেষ্ট, আমরা শুধু সেটাকেই মানব। আপাতদৃষ্টিতে দেখলে তো মনে হতে পারে যে এটা তাদের নিজেদের ঐতিহ্যের প্রতি গভীর আনুগত্যের প্রকাশ। তারা তো বলছে না যে তারা ঈমানহীন, বরং বলছে যে তারা নিজেদের ঈমানের উপরই থাকতে চায়।
ঠিক এখানেই বিষয়টা জটিল এবং আকর্ষণীয় হয়ে ওঠে। তাদের এই যুক্তিটা বাইরে থেকে দেখতে বেশ ধার্মিক মনে হলেও এর গভীরে ছিল এক ধরনের গোষ্ঠীগত অহংকার বা ট্রাইবালিজম। তাদের মূল বক্তব্যটা ছিল, আমরা বনি ইসরাইল, আমাদের ওপর তাওরাত নাজিল হয়েছে, কোরআন যেহেতু আমাদের বংশের বাইরের একজনের উপর নাজিল হয়েছে তাই আমরা তা মানতে বাধ্য নই।
আসলে তারা সত্যকে তার নিজস্ব যোগ্যতায় বিচার করছিল না,
বরং তার বাহকের পরিচয়ের ভিত্তিতে বিচার করছিল।
একদম।
এখানেই তাহলে কোরআন তাদের যুক্তিকে ভাঙতে শুরু করে।
উৎস বলছে আল্লাহ তাদের এই অজুহাতকে দুটি শক্তিশালী পাল্টা যুক্তি দিয়ে খণ্ডন করছেন। সেগুলো কি কি?
প্রথমত, আল্লাহ খুব সহজ এবং সরাসরি বলছেন ওহু আল হাক, মানে অথচ তা সত্য।
অর্থাৎ কুরআন যে বার্তা নিয়ে এসেছে তার নিরপেক্ষভাবেই সত্য। এটা কোনো আপেক্ষিক বিষয় নয় যে কে এটা নিয়ে এসেছে বা কার উপর এটা নাজিল হয়েছে।
সত্য নিজেই নিজের প্রমাণ।
ঠিক। আর দ্বিতীয় যুক্তিটা আরও জোরালো এবং এটা তাদের যুক্তির একেবারে গোড়ায় গিয়ে আঘাত করে। বলা হচ্ছে মুসাদ্দিকাল লিমা মাহুম, এটি তাদের কাছে যা আছে তার সত্যায়নকারী।
এই সত্যায়নকারী বা মুসাদ্দিক ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। তার মানে কোরআন এসে তাওরাতকে বাতিল করে দিচ্ছে না বা ভুল প্রমাণ করছে না, বরং বলছে তোমরা যা বিশ্বাস করো আমিও সেই একই মৌলিক বার্তার ধারাবাহিকতা। এটা তো অনেকটা একটা সিনেমার সফল প্রথম পর্বের পর দ্বিতীয় পর্ব আসার মতো, যা প্রথম পর্বের গল্পকে সম্মান করে এবং তাকে এগিয়ে নিয়ে যায়। এটাকে তো প্রত্যাখ্যান করার কোনো যৌক্তিক কারণ থাকতে পারে না।
একদম ঠিক ধরেছেন। এই একটি শব্দ মুসাদ্দেক তাদের পুরো যুক্তিটাকে দুর্বল করে দেয়। কোরআন বলছে তাওরাতের মূল শিক্ষা, যেমন এক আল্লাহতে বিশ্বাস, নবীদের উপর বিশ্বাস, পরকালে বিশ্বাস, এই সবই তো কোরআনেও আছে। তাহলে তোমরা যদি সত্যিই তাওরাতে বিশ্বাসী হও,
তবে তো কোরআনকে স্বাগত জানানোর কথা, অস্বীকার করার নয়।
অবশ্যই, কারণ কোরআন তো তোমাদের বিশ্বাসকেই সমর্থন করছে।
কিন্তু আয়াতটা তো এখানে শুধু তাত্ত্বিক যুক্তিতেই থেমে থাকছে না। এরপরে সেই ভয়ঙ্কর প্রশ্নটা আসছে যা আমরা শুরুতে আলোচনা করছিলাম। উৎস বলছে কোরআন এখানে তাদের ঐতিহাসিক কর্মকাণ্ডকে তাদের দাবির বিরুদ্ধে সাক্ষী হিসেবে দাঁড় করাচ্ছে।
হ্যাঁ, আর এটাই কোরআনের একটা অলৌকিক দিক। এটি শুধু দর্শন বা তত্ত্বকথা বলে না, বরং বাস্তব ইতিহাস থেকে উদাহরণ টেনে আনে। তাদের যুক্তির অসারতা প্রমাণের জন্য যে প্রশ্নটি করা হলো তা হল, কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবল ইন কুনতুম মুমিনিন। বলুন, তোমরা যদি বিশ্বাসী হয়ে থাকো তবে অতীতে আল্লাহর নবীদের কেন হত্যা করেছিলে?
ওয়াও, এটা একটা এমন প্রশ্ন যার কোনো সহজ উত্তর নেই। এটা তো সরাসরি তাদের ইতিহাসের একটা অন্ধকার অধ্যায় আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এই অভিযোগটা কতটা গুরুত্বপূর্ণ ছিল তখনকার প্রেক্ষাপটে?
এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অভিযোগ, কারণ তাওরাতের ১০টি আদেশের মধ্যে অন্যতম ছিল তুমি হত্যা করবে না, এবং নবীদের সম্মান ও অনুসরণ করা ছিল তাদের ধর্মের মূল ভিত্তি। অথচ বনি ইসরায়েলের ইতিহাসে এমন অনেক ঘটনা পাওয়া যায় যেখানে তারা সত্য কথা বলার জন্য নিজেদেরই নবীদের ওপর অত্যাচার করেছে, এমনকি হত্যা পর্যন্ত করেছে।
যেমন?
যেমন ধরুন, নবী জাকারিয়া আলাইসাল্লামকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। নবী ইয়াহিয়া, যিনি খ্রিস্টান ঐতিহ্যে জন the Baptist নামে পরিচিত, তাকেও তৎকালীন শাসকের অন্যায় আদেশের বিরোধিতা করার জন্য শীর্ষচ্ছেদ করা হয়েছিল। এগুলো কোনো ছোটখাটো বিচ্যুতি ছিল না, এগুলো ছিল তাদের দাবিকৃত বিশ্বাসের সাথে চূড়ান্ত বিশ্বাসঘাতকতা।
তার মানে কুরআন তাদের নিজেদের ইতিহাসকেই আয়নার মতো তাদের সামনে তুলে ধরে বলছে, তোমরা যে বলছো তোমরা নিজেদের কিতাবকে মানো, তোমাদের ইতিহাস তো সে কথা বলছে না। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগতে পারে, মদিনার ইহুদিদের তো তাদের পূর্বপুরুষদের কাজের জন্য দায়ী করা হচ্ছে, এটা কি যৌক্তিক?
এটা একটা চমৎকার প্রশ্ন। আয়াতটি আসলে তাদেরকে ব্যক্তিগতভাবে খুনের জন্য দায়ী করছে না, বরং তাদের যে নীতি বা প্রিন্সিপাল, সেটার ধারাবাহিকতাকে পরীক্ষা করছে।
তাহলে নীতিটা কি ছিল?
আমরা শুধু আমাদের কাছে যা এসছে তাই মানি। কোরআন এই নীতির অসারতা প্রমাণ করার জন্য বলছে, তোমরা তো ঐতিহাসিকভাবে তোমাদের কাছে যা এসছে সেটাও পুরোপুরি মানোনি।
যখনই কোনো নবী এমন কোনো কথা বলেছেন যা তোমাদের পছন্দ হয়নি বা তোমাদের স্বার্থের বিরুদ্ধে গেছে, তোমরা তাকে প্রত্যাখ্যান করেছ, এমনকি হত্যা পর্যন্ত করেছ।
আচ্ছা আচ্ছা।
সুতরাং তোমাদের কুরআন প্রত্যাখ্যান করার কারণটা কোনো উঁচু স্তরের ধার্মিক নীতি নয়, বরং এটা সেই একই অহংকার এবং সুবিধাবাদী মানসিকতারই প্রতিফলন যা তোমাদের পূর্বপুরুষদেরও ছিল।
তার মানে তাদের বিশ্বাসটা ছিল সুবিধাবাদী, অনেকটা সিলেক্টিভ বা বেছে বেছে বিশ্বাস করার মতো, অনেকটা কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশনস পড়ার মতো। আমরা ফ্রি পার্কিং বা ছুটির সুবিধার অংশটুকু খুব আগ্রহ নিয়ে পড়ি, কিন্তু যে অংশে আমাদের দায়িত্ব বা কর্তব্যের কথা বলা আছে সেটা এড়িয়ে যায়। বিশ্বাসটা নিজেদের শর্তে, স্রষ্টার শর্তে নয়।
আপনি খুব সুন্দর একটি উপমা দিয়েছেন, ঠিক তাই। তাদের সমস্যাটা ছিল যে তারা তাওরাতকে নিজেদের সুবিধা অনুযায়ী ব্যাখ্যা করত। যে অংশগুলো তাদের জাতীয় শ্রেষ্ঠত্বকে সমর্থন করে সেগুলো তারা গর্বের সাথে প্রচার করত, কিন্তু যে অংশগুলো তাদের নৈতিক দায়িত্বের কথা বলে বা তাদের ত্রুটিগুলো ধরিয়ে দেয় সেগুলো তারা হয় উপেক্ষা করত, না হয় অস্বীকার করত।
তাহলে এই আয়াত এবং এর পেছনের পুরো আলোচনা থেকে আমরা কি শিখতে পারি? এটা তো শুধু একটা ঐতিহাসিক ঘটনার বর্ণনা নয়, এর মধ্যে তো মানুষের আচরণ আর বিশ্বাস নিয়ে সার্বজনীন কিছু শিক্ষাও রয়েছে।
অবশ্যই, এখান থেকে বেশ কয়েকটি গভীর শিক্ষা পাওয়া যায়। আমরা যদি এগুলোকে দুটো বড় থিমের অধীনে আলোচনা করি তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথম থিমটা হল সত্যকে প্রত্যাখ্যান করার মনস্তত্ত্ব।
সত্যকে প্রত্যাখ্যান করার মনস্তত্ত্ব, তার মানে মানুষ কেন জেনে শুনেও সত্যকে অস্বীকার করে?
ঠিক তাই। এই আয়াতে আমরা এর দুটো কারণ দেখতে পাই। প্রথমত, গোষ্ঠীগত অহংকার বা আমরা বনাম ওরা মানসিকতা। তারা কুরআনকে তার বার্তা বা যোগ্যতার ভিত্তিতে বিচার করেনি, বরং এটা আমাদের গোষ্ঠীর বাইরে থেকে এসেছে এই যুক্তিতেই বাতিল করে দিয়েছে।
আর এটা তো আজকের দিনেও আমরা সর্বত্র দেখি। রাজনীতি, সমাজনীতি বা এমনকি খেলাধুলার ক্ষেত্রেও মানুষ অনেক সময় একটা ভালো আইডিয়া বা সত্যকে শুধু এই কারণে গ্রহণ করে না, কারণ সেটা অন্য দলের কাছ থেকে এসেছে।
এটা খুবই সত্যি কথা। নিজের পরিচিত গণ্ডির বাইরের কোনো কিছুকে সন্দেহ বা শত্রুতার চোখে দেখা মানুষের একটা সহজাত প্রবৃত্তি মনে হয়।
এবং দ্বিতীয় কারণটি কি?
দ্বিতীয় কারণটি হল সেই সুবিধাবাদী বা সিলেক্টিভ বিশ্বাস, অর্থাৎ সত্যের যে অংশটুকু আমার জন্য সুবিধাজনক আমি শুধু সেটুকুই গ্রহণ করব। এটা এক ধরনের বুদ্ধিবৃত্তিক অসততা। এই আয়াতে ইহুদিদের যে আচরণের কথা বলা হয়েছে তা আসলে যে কোনো মানুষের মধ্যেই থাকতে পারে। আমরা আমাদের আদর্শ বা বিশ্বাসের সেই অংশগুলোই পালন করি যা আমাদের জীবনযাত্রার সাথে সহজে খাপ খেয়ে যায়, আর কঠিন অংশগুলো এড়িয়ে চলি।
এই মনোভাব সত্যকে তার সমগ্রতায় গ্রহণ করতে বাধা দেয়।
ঠিক।
তাহলে প্রথম থিমটা হলো অহংকার এবং সুবিধাবাদের কারণে সত্যকে প্রত্যাখ্যান করা। আর দ্বিতীয় থিমটা কি হতে পারে?
দ্বিতীয় থিমটা হল খাঁটি বিশ্বাসের স্বরূপ কি, অর্থাৎ একটা বিশ্বাস কখন সত্যিকারের খাঁটি বা অথেন্টিক হয়। এই আয়াতটি এরও দুটো বৈশিষ্ট্য তুলে ধরেছে। প্রথমত, বিশ্বাস এবং কর্মের মধ্যে মিল থাকতে হবে।
Action speaks louder than words.
একদম। মুখে বড় বড় দাবি করা খুব সহজ, কিন্তু সেই দাবির পক্ষে বাস্তব কাজের প্রমাণ থাকতে হবে। নবীদের হত্যা করার ঐতিহাসিক উদাহরণটি এটাই প্রমাণ করে যে তাদের দাবিকৃত ঈমান এবং বাস্তবতার মধ্যে কোনো মিল ছিল না। বিশ্বাস যদি কাজে রূপান্তরিত না হয় তবে তা একটা ফাঁপা ঘোষণা ছাড়া আর কিছুই নয়।
তার মানে বিশ্বাসকে প্রতিনিয়ত কাজের মাধ্যমে প্রমাণ করতে হয়। এটা কোনো স্থির বিষয় নয়, বরং একটা চলমান প্রক্রিয়া।
একদম। আর খাঁটি বিশ্বাসের দ্বিতীয় বৈশিষ্ট্য যা এই আয়াতে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে তা হল ঐশী বার্তার ধারাবাহিকতাকে স্বীকার করা।
কোরআন নিজেকে কোনো বিচ্ছিন্ন বা নতুন ধর্মগ্রন্থ হিসেবে উপস্থাপন করছে না, বরং এটি বলছে, আমি আদম, নূহ, ইব্রাহিম, মুসা এবং ঈসা আলাইসালামের নিয়ে আসা সেই একই বার্তার ধারাবাহিকতার অংশ।
এই ধারণাটি বিভিন্ন বিশ্বাসের মধ্যে বিভেদ নয়, বরং সংযোগ তৈরি করে।
একজন সত্যিকারের বিশ্বাসী আল্লাহর পক্ষ থেকে আসা সমস্ত সত্যকে গ্রহণ করবে, সে যে নবীর মাধ্যমেই আসুক না কেন। বেছে বেছে শুধু আমাদের নবী বা আমাদের কিতাবকে মানাটা বিশ্বাসের আন্তরিকতার অভাবকেই প্রকাশ করে।
অসাধারণ। একটি আয়াত, কিন্তু এর মধ্যে ইতিহাস, যুক্তি, মনস্তত্ত্ব এবং বিশ্বাসের দর্শন সবকিছুই লুকিয়ে আছে। আমরা এর অনুবাদ থেকে শুরু করে এর প্রেক্ষাপট এবং এর গভীর শিক্ষাগুলো নিয়ে আলোচনা করলাম। এটা শুধু সপ্তম শতাব্দীর একটি ঘটনাই নয়, বরং মানুষের আচরণের একটি চিরন্তন দিককে তুলে ধরে। কিভাবে মানুষ অহংকার, গোষ্ঠীপ্রীতি এবং সুবিধাবাদের কারণে দিনের আলোর মতো স্পষ্ট সত্যকেও প্রত্যাখ্যান করতে পারে।
আলোচনার শেষে আমরা হয়তো শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে পারি। এই আয়াতটি বিশ্বাসকে তার অনুসারীদের ঐতিহাসিক কর্মের সাথে যুক্ত করে একটি শক্তিশালী প্রশ্ন তুলেছে। এটি যে কোনো বিশ্বাসী মানুষ বা সম্প্রদায়ের জন্য নিজেদের দিকে তাকানোর একটি সুযোগ করে দেয়।
নিজেদের দিকে তাকানোর সুযোগ।
হ্যাঁ, আমরা যে বিশ্বাস বা আদর্শের কথা বলি তার সাথে আমাদের নিজেদের বা আমাদের সম্প্রদায়ের অতীত ও বর্তমান কর্মকাণ্ডের কতটা মিল বা অমিল রয়েছে।
আমরা কি মুখে শান্তির কথা বলে কাজে তার বিপরীতটা করছি?
আমরা কি নিজেদের আদর্শের সুবিধাজনক অংশগুলো গ্রহণ করে কঠিন অংশগুলো এড়িয়ে যাচ্ছি? এই আত্মজিজ্ঞাসা বা সেলফ অডিট যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য অত্যন্ত জরুরি, যদি তারা তাদের বিশ্বাসে সত্যি আন্তরিক হতে চায়।